সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের এক একশো পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। পেশাগত লক্ষ্য নির্ধারণ করি। আমরা আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলো এবার একটু বিশ্লেষণ করে দেখি। ছয় পয়েন্ট দুই থেকে এমন কিছু গুণ খুঁজে পাওয়া যাবে যা অনেকে হয়তো বলেছেন, তাদের মতামতের সঙ্গে আমরা আমাদের গুণ গুণগুলো যাচাই করে দেখব। আমরা যখন কোনো কাজ করি তখন নিজের অনুভূতি বোঝার চেষ্টা করব। সত্যি আনন্দ পাচ্ছি কিনা, কাজটির প্রতি ভিতর থেকে টান অনুভব করছি কিনা, কাজটি আমার পরবর্তী জীবনে সহায়ক হবে কিনা ইত্যাদি আমাদের ভাবতে হবে। নিজের ভালো লাগার ক্ষেত্রে খুঁজে যাচাই করার পর আমরা বলতে পারি আমরা নিজেকে খুঁজে পেলাম। এভাবে বিভিন্ন ধরনের কাজের সম্ভাবনার মাধ্যমে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি আমার নিজের মাঝে কি আছে। এবার আমার আগ্রহ, সামর্থ্য ও মূল্যবোধ যা খুঁজে যা যা খুঁজে পেলাম তার একটি তালিকা তৈরি করি। ছয় ছয় পয়েন্ট চার আমি আমার আমার আগ্রহ, সামর্থ্য, মূল্যবোধ। আমি এখন এর উত্তরে চলে আসছি। আমার আগ্রহ ফটোগ্রাফি, দুই খেলাধুলা, তিন ডিজাইন করা, চার ভিডিও বানানো, পাঁচ ছবি আঁকা, ছয় অঙ্ক করা। সামর্থ্য পরিশ্রমী, দুই সৃজনশীল মানসিকতা, তিন সমস্যা সমাধানের দক্ষতা, কার্যকর যোগাযোগ, পাঁচ অধ্যবসায়। মূল্যবোধ এক, আমি সত্য কথা বলার চেষ্টা করি। দুই, দেশ বা সমাজের ক্ষতি হয় এমন কোনো কাজ করি না। তিন, দেশ ও সমাজের কল্যাণে কাজ করতে পছন্দ করি। চার, কাউকে ঠকানো বা কারো কাছ থেকে সাথে প্রতারণা করা পছন্দ করি না। পাঁচ, ও লোভ, হিংসা ও অহংকার থেকে মুক্ত থাকার চেষ্টা করি। ছয়, কখনো পরচর্চা পছন্দ করি না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। উপরের তালিকা পর্যালোচনা করে আমার নিজের কাজ কথা বলি। নিজেকে সম্ভাবনা কোনো পেশার জন্য যোগ্য মনে করছো, কেন মনে করছো, কিভাবে সফল হতে চাও তা বিবেচনায় রেখে আমি সম্ভাবনাময় একজন নামে নিজেকে প্রকাশ করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.